নমস্কার, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ রবিবার, এখন সকাল ওই 7:30 মতো বাজে। এখন আমি বাড়ি যাচ্ছি, যেরকম প্রত্যেক রোববার যাই, তারপর বাবার সাথে বেরোবো একটু ঘুরতে। তবে আজকে আর তারপর বেলায় বাড়ি আসবো না। বাবা কালকে সন্ধ্যাবেলা ফোন করে বলেছে আমাদের দুজনকে আজকে ওখানে খাওয়া দাওয়া করতে দুবেলা, তাই একবারে রাত্রিরে খেয়ে দিয়ে তারপর দুজনে বাড়ি আসবো। তো চলো এবার যাওয়া যাক।
এখন আমি যাচ্ছি, আজকে আর দাড়ি কাটবো না, এবারে দাড়িটা রাখবো।
কি না, তা বললে হবে না। চলে এসেছি বাড়িতে।
না তোমার ব্যাগ না,
টাটা। তুমি আজকে আবার চশমা না পরে বেরিয়েছো, আবার মাথা যন্ত্রণা হবে বুঝবে তখন।
চশমা পরিনি।
তাড়াতাড়ি চলে আসবে, আর ওই দাড়িটা কেটে আসবে। হ্যাঁ, এই যে আজকে এই গাড়িটা বার করব। গাড়ি বার করা হয়ে গেছে। আমাদের কাকা এখন একটু গাড়িটা ঝেড়ে দিচ্ছে। গাড়ি পরিষ্কার করাই থাকে, যেহেতু রাস্তার ধারেই থাকে, ভেতরে যতই থাকুক না কেন ধুলো সেই ঢোকেই, তাই বেরোনোর আগে একটু না ঝাড়লেই নয়। বাবাও বেরিয়ে পড়েছে, এই যে ঠাকুর নমস্কার করছে। বাবা ঠাকুর নমস্কার হয়ে গেলেই বেরোবো। হয়ে গেছে ঘোরা, বাড়ি চলে এসেছি। খালি হাই তুলছো কেন তুমি? কি গো খালি হাই তুলছো? আবার আলিশি ভাঙছে, এখনো ঘুম কোনো ঘুম শেষ হয়নি? বসে পড়লো। ও শুনছি বলো, বলো বলো বলো, ঘুম এখনো হয়নি, এখনো ঘুম হয়নি। এই যে মা এখানে রান্না করছে আজকে। আমাদের রান্নার দিদা আজকে আসবে না, ওই জন্য মা রান্না করছে। কি রান্না করছো এখন?
কলমি শাক ভাজা, মাংস আলু ভাজা আছে, মাংস হবে, মাছ হবে,
অনেক কিছু। আবার কোমরে গামছা বেঁধে নিয়েছে হালিকরদের মতো।
কাঁকরোলের ঝাল হবে।
আর রান্না হচ্ছে। এখনো কত করলা হয়েছে দেখো, করলা গাছটাতে এখনো অনেক করলা আছে। একটু পরে খাচ্ছি। ওইখানে দেখো আরো কত করলা হয়েই যাচ্ছে, করলা হবার আর নাম বন্ধ হয়নি, এত করলা হয়েছে, প্রচুর করলা আছে এখন। ওখানে অনেক করলা আছে।
এখন বাজে হচ্ছে বেলা 10:30, আর আমার মা আর কাকিমা এত কাজে ব্যস্ত যে বেলা 10:30টার সময় এরা চা খাওয়ার সময় পেয়েছে। এটা যদিও আজকের নয়, এটা প্রায় বলতে গেলে রেগুলারের রুটিন, এত সব ব্যস্ত। এরপর ব্রেকফাস্ট করবে হচ্ছে বেলা 12:30 কি একটা, ভাত খাবে দুপুর 3:30 4টে, এত ব্যস্ত এরা।
3:30 চারটে খাই না, তিনটে।
এইদিকে বাড়িতে কাজের লোকের অভাব নেই, তারপরেও এদের কাজের শেষ নেই। হ্যাঁ, তারপরে আবার আর একটা কথা নিজেরাই বলছে, বলছে এত কাজ করার পরেও আমরা রোগা হচ্ছি না, কি দুঃখ ওদের।
আস্তে আস্তে কাজ করতে হবে।
এত বড় বড় নখ হয়েছে, পায়ের নখ কাটার নাম নেই। আজকে নখ কাটবই, দেখ দেখ। আবার নিমকি খাচ্ছে বসে বসে, আবার নিমকি খাচ্ছে বসে বসে। দেখি তোমার নতুন হারটা সবাইকে দেখিয়ে দাও তো ভালো। তোমার নতুন হারের লকেট, ও বাবা নতুন লকেট পরেছে হাতে, নজর না লাগে বাবু, কি ভালো হয়েছে লকেটটা। ও লালি। আজকে বাবা মাংস রান্না করবে, সেই জন্য এখানে উঠোনে সব বার করা হয়েছে ওভেন। মাংসটাও কাকিমা বাছছে, বাছা হয়ে গেলে, পরিষ্কার করা হয়ে গেলে তারপরে বাবা আসবে রান্না করতে।
পোলট্রি মুরগি ছাড়িয়ে কেটে জলে ডুবিয়ে দিলাম।
ঠিক আছে, মাংস রান্না করা। আজকে আমি বাবার সঙ্গে মাংস রান্না হেল্প করছিলাম। এবার চান করব। প্রচণ্ড গরম, পুরো একদম ঘেমে নে কি অবস্থা, পুরো একদম মাথার চুল ভিজে গেছে, জামা ভিজে গেছে, এত ঘাম দিয়েছে, গরম তো খুব। অনেকটা বেলাও হয়ে গেছে, এখন ওই 12টা 15 প্রায় বাজতে যাচ্ছে। এবার চানটা করে নিই। স্নান করা হয়ে গেছে, এবার চলো ঠাকুর ঘরে যাই, একটু ঠাকুরটা নমস্কার করে আসি। এসে গেছি ঠাকুর ঘরে। তুমি কখন এলে?
এই তো একটু আগে এলাম।
দাড়িটা কেটেছো?
হুম।
ভাল লাগছে। লাঞ্চের টাইম হয়ে গেছে। আজকের মেনুতে ছিল ভাত, কলমি শাক ভাজা, আলু ভাজা, আর ওটা একটা সবজি দিয়ে তরকারি, আর দেশি মুরগির ঝোল, যেটা বাবা করেছে। দেখতেও মাংসটা যেরকম সুন্দর হয়েছে, আর খেতে তো কোনো কথাই হবে না, অপূর্ব। চলে এসেছে গরম গরম চা, বৃষ্টি হচ্ছে বাইরে, তার সাথে গরম চা আর মুড়ি চানাচুর খেয়ে নাও। ঠিক আছে, খাওয়া দাওয়া রাত্রিরে হয়ে গেছে, প্রায় 10:30 বাজে। এবার বাড়ি চলে যাব। ওঠা মা, আমি আসছি। হ্যাঁ, ঘুমিয়ে পড়ো।
আসছি, টাটা।
আলো কেন থাকবে না, আলো আছে কিন্তু দেখা যাচ্ছে না। চলো, রাস্তায় আজ আর লোক নেই, বৃষ্টি হচ্ছে বলে সব ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসছি। বাবা কোথায় গেল? বাবা বেরোচ্ছে মনে হয় কারখানা থেকে। দেখি। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমরা জানিও ভ্লগটা কেমন লাগলো, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো।